ওই সময়ের জাতিরা তারা বাইতুল্লাহ যেই ঘরের দিকে তাকায়া থাকলো তার উপর আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। যেই ঘর আল্লাহ পাক হেদায়েতের ঘর বানাইছেন, ওই ঘরের মধ্যে তারা একটা দুইটা না তিনশো ষাটটা মূর্তি বানায় না ঢুকাইছে। আর তাদের ধারণা কি? কোনোটায় হায়াত দেয়, কোনোটায় সম্মান দেয়, কোনোটায় রিজিক দেয়। এক একজনকে এক একটা বানায়া কয়টা না পড়ছে? তিনশো ষাট। আর অন্ধকার দেখেন, তাদের ধারণা হইল তিনশো ষাট জনে মিল্লা মানুষের ভাগ্যের পরিবর্তন করে। আর আল্লাহ তাআলা নবীকে একটা দাওয়াত দিয়ে পাঠাইছেন, সেটা হইল কি? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। নবী এই দাওয়াত নিয়ে আসছেন, হে মানুষেরা, তোমরা যদি শান্তি চাও, মুক্তি চাও, তাহলে ঘোষণা করো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আচ্ছা বলেন, এই কথাটা কি তারা মানতে পারে? তাদের ধারণা হইল একটা মানুষ চলার জন্য আল্লাহ লাগে কয়জন? তিনশো ষাট না পড়ছে কোথায়? কাবা ঘরের ভিতরে। আর নবী নিয়ে আইছেন কি নিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ। ওই মানুষেরা, তোমরা যত ডিগ্রি রব বানাইছো এটির হাতে কিচ্ছু নাই, সকল কিছু যিনি করেন তিনি হইল কে? আল্লাহ। কাফের বেঈমানেরা সহ্য করতে পারে না। কাফের বেঈমানেরা বলে, ও মুহাম্মদ, তুমি কি আশ্চর্য কথা বলতেছ? আমরা তো এতগুলোকে রব মানি, কেউ আমাকে রিজিক দেয়, কেউ আমাকে হায়াত দেয়, কেউ আমাকে সুস্থ রাখে, সব কিলোকে বাদ দিয়া তুমি কি আজীব কথা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সব কিছু করনেওয়ালা হইল এক আল্লাহ। বলে এটা কি করে সম্ভব? তারা বলে আজা আলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন আজীব। কি আশ্চর্য কথা, এতগুলি রবের মধ্যে তুমি একজন রাখিয়া সব বাদ দিলা, এটা একটা কথা হইল? তারা এটা মানতে পারে নাই। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা সকলেই নবীর বিরুদ্ধে লেগে গেল। মুহাম্মদকে এই আরবের ভূখণ্ডে রাখতে দেওয়া যাবে না, মুহাম্মদকে এতটাই কষ্ট দিতে হবে, হয়তো সে এই দাওয়াতকে বন্ধ করবে, এক আল্লাহর দাওয়াতকে বন্ধ করবে, নচেত এই আরব ভূখণ্ডে ছেড়ে অন্য কোথাও চলে যাবে। দেখছেন নি অবস্থাটা? নবীর অপরাধ হইল কি? এক কালিমার দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? এক আল্লাহর দাওয়াত দেয়। এই দেশে নবী থাকতে পারত না।
তাদের অবস্থাটা দেখেন। আবু জাহাল, আবু জাহাল যারা হজে গেছেন দেখছেন, নবীর ঘর আর আবু জাহেলের যে ঘর ছিল খুব কাছাকাছি জায়গা, একবারে কাছাকাছি। নবীর ঘর এইদিকে, পাশেই ছিল আবু জাহেলের ঘর। তার একটা মজলিস ছিল, বৈঠকখানা, এটার নাম ছিল দারুন নাদওয়া। এই ঘরে বসে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা পরামর্শ করতেছে, মোহাম্মদ যে এই যে নতুন দাওয়াতটা নিয়ে আইলো, কয় যে আল্লাহ একজন আর আমরা বানায় রাখছি তিনশো ষাটটা, এটা কি এইভাবে মান্য নেওয়া সম্ভব? বলে যখন করণটা কি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পড়ে সব কাফের বেঈমানেরা এসে শুনে। কোরআন পড়ার একটা মজা আছে না? এখনো যদি কেউ সুন্দর আওয়াজে পড়ে মানুষ বসে বসে শুনে না? আর এটা যখন নবী telawat করতেন তখন অবস্থাটা কেমন ছিল? আল্লাহু আকবার। নবীর telawat এমন আকর্ষণ করত, ওই কাফের বেঈমানেরা যারা নবীকে বরদাস্ত করতে পারতো না তারাও দাঁড়ায় দাঁড়ায় নবীর telawat শুনত। আবু জেহেল বলে, এরকম কে আছো যে নবীকে কষ্ট দিবে? বলে যে কিসের কারণে? ওই যে দাওয়াত দেয় এক আল্লাহর, তাকে কষ্ট দিতে হবে যেন এই কষ্টে অতিষ্ঠ হইয়া হয়তো দাওয়াত বন্ধ করে, নচেত এই আরব ভূখণ্ড ছেড়ে অন্য কোথাও চলে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি মুসলমান হন নাও হন নাই। ওই মজলিসে হযরত উমরও তখন ছিলেন। আবু জেহেল বলে, কে আসো নবীকে কষ্ট দিতে পারবে, নবীকে পেরেশান করতে পারবে, কে আসো কে আসো? হযরত উমর বলেন, আমি পারবো। আবু জেহেল বলে, যাও যাও নবীকে কষ্ট দিয়ে আসো। হযরত উমর বলেন, আমি এবার নবীকে তালাশ করতেছি। অধিকাংশ সময় নবীজি জাবালে আবু কুবাইস, যেটা নবীর ঘরের একেবারেই কিনারায় একটা অনেক বড় পাহাড় ছিল, ওই পাহাড়ের উপর নবী বসে তালাশ করতেন কে একা একা হাঁটতেছে, বসে আছে অথবা কোনো কিছু করতেছে। কেউ যদি একা একা থাকতো নবীজি তার কাছে গিয়া ইসলামের দাওয়াত দিতেন, এক আল্লাহর দাওয়াত দিতেন। হযরত ওমর বলেন, জাবালে আবু কুবাইসের আশপাশে নবীকে তালাশ করলাম, ওখানে নবীকে পাইলাম না। এদিকে ওদিকে তালাশ করলাম, কোথাও পাইলাম না। তালাশ করে করে আমি দেখতে পেলাম নবীজি বাইতুল্লাহকে সামনে নিয়া দাঁড়ায়া দাঁড়ায় কি যেন পড়তেছেন। নবীজি তো নামাজ পড়ে। হযরত ওমর বলেন, আমি তো জানি না নবী কি করতেছেন, কারণ তখন তো উমর মুসলমান হন নাই। হযরত ওমর বলেন, আমি নবীজি নবীজির পিছনে গিয়া আমি দাঁড়ায়া গেলাম। আমি ভাবলাম নবীজি কাজটা করতেছেন, এটা শেষ করুক, এরপরে যা করার আমি তা করব।
হযরত ওমর বলেন, নবীর telawat শুনে আমার দিলটা এমনভাবে টানতেছিল, এমনভাবে আকর্ষণ করতেছিল, আমার হৃদয়টা কেড়ে নিয়ে যাইতেছিল। আমি পিছনে পিছনে দাঁড়ায়া ভাবতেছি, নবী তো কোনোদিন স্কুলে যান নাই, মাদ্রাসায় যান নাই, কারো কাছে নবী telawat শিখ পড়ানো নাই, এই সুন্দর সুন্দরভাবে এই এইভাবে কিভাবে telawat করতেছেন, পড়তেছেন। নবী তো কোরআন পড়ে, কিন্তু হযরত উমর তো জানেন না এটা কি। হযরত ওমর বলেন, আমি আশ্চর্য হইয়া ভাবতেছিলাম নবী যেটা করতেছেন এটা হয়তো কোনো জিন নবীর উপর সওয়ার হয়, মুহাম্মাদের উপর জিন সওয়ার হয়, আর ওই জিন সওয়ার হওয়ার কারণে তিনি এই জিনের কথাগুলো তার জবান দিয়া পড়তেছে। আরে জিন সওয়ার হইলে মানুষ আবল তবল কয় না, অনেক আজগুবি কথা বলে না। হযরত উমর ভাবতেছেন যে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিন সওয়ার হইছে আর তিনি এই সুন্দর করে এইভাবে পড়তেছেন। হযরত ওমর বলেন, আমি ভাবতেছি নবীর উপর জিন সওয়ার হয়ে গিয়েছে, এমনিই নবীজি telawat করলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। ইন্নাহু নিশ্চয়, লাকাউলু রাসূল, এটা একটা সম্মানিত ফেরেশতার কথা, জিব্রাইলের দিকে ইঙ্গিত করছে এই আয়াতে, যে এটা জিব্রাইলের মাধ্যমে নাজিল করা এই কথাগুলো আমি পড়তেছি, এটা জিনের শিখানো না। হযরত ওমর বলেন, এটা যদি জিনে না শিখায় তাহলে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ফাঁকে ফাঁকে তিনি কবি হয়ে গেছেন। কারণ কবির জন্য অনেক পড়াশোনা লাগে না, কবি হইলে অনেক পড়াশোনা লাগে। আরে কবি নজরুল যে অনেক পড়াশোনা আছে, তার কবিতা পড়ায় কোথায়? কলেজ ভার্সিটিতে পড়ায়। দুনিয়ায় অনেক বড় বড় কবি আছে যাদের পড়াশোনা হলো ফাইভ ফোর সিক্স, তাদের কবিতা তাদের লেখা পড়ায় কোথায়? পৃথিবীর বড় বড় ভার্সিটিতে। এটা হইলো আল্লাহর কুদরতি একটা শক্তি কবির ভিতরে আল্লাহ দিয়া দেন। সে চিন্তা করলে এটা কবিতা হয়ে যায়, লেখলেই কবিতা হয়ে যায়।